নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব
Red baby chicken recipe.
সরিষার তেল, সামান্য একটু পাঁচফোড়ন, কয়েকটা তেজপাতা, 5 থেকে 6টা ছোট লাল পেঁয়াজ, পেঁয়াজটা আমার একটু নরম হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো আদা রসুন। এবার আমি নাড়াচাড়া করব। 2 চামচ আর হাফ আমি অ্যাড করছি লবণ। বন্ধুরা, আর একটা কথা ভুলে গেছি যে আমার ঠান্ডা লাগছে, তো কথাটা একটু ক্লিয়ার না, তো তার জন্যে I am sorry, কিছু মনে করবেন না। আপনাদের সন্তান ভেবে, ভাই বোন ভেবে আমার ক্ষমা করে দেবেন। অ্যাড করব হলুদ, 2 চামচ হলুদ। এ পর্যায়ে আমি স্টেপ বাই স্টেপ মশলাগুলো দিব আর কষাবো, তাহলে তরকারিটা মশলাটা যত ভালো কষানো হবে তরকারিটা তত ভালো হবে। হাফ চামচ গোলমরিচের গুঁড়া, 1 আর হাফ চামচ ধনের গুঁড়া, অ্যাড করব জিরার গুঁড়া, আমি জল দিব। দিয়ে দেবো কয়েকটা লবঙ্গ। লবঙ্গগুলো একটু বন্ধুরা গুঁড়ো হয়ে গেছে। দিয়ে দেবো কয়েকটা দারচিনি। আবার একটু জল দিয়ে কষাই নিব বন্ধুরা। যত মশলাটা কষাবেন তত তরকারিটা খুব শেষ হবে। আপনারা স্টেপ বাই স্টেপ মশলাগুলো দেবেন আর কষাবেন। ঢেকে দিব। বন্ধুরা, আমি একটা জিনিস ভুলে গিয়েছিলাম, টক দই। তো এই পর্যায়ে আমি টক দই অ্যাড করব। টক দইটা ছিল 1/3 কাপ। ঢেকে দিব। শুকনো লঙ্কা 1 চামচ, কিছুক্ষণ কষাতে থাকবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। দিয়ে দেবো Red Baby chicken. একটু ঢেকে দিব। আমার চুলার আঁচটা হবে মিডিয়াম। 10 মিনিট পর ফিরে আসছি। একটু নেড়ে চেড়ে দিই। আর একটু ঢেকে দিব। আমি কষাতেই থাকবো আনটিল মাংস না কষানো পর্যন্ত আমি জল দিব না।
মাংসতে আমার দেখেন বন্ধুরা তেল উঠে গেছে। এই পর্যায়ে আমার মাংসটা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতন জল। এলাচটা খুঁজে পাচ্ছিলাম না, পাইছি, এখন দিয়ে দেবো, অ্যাড করব। অনেক আগে এটা দেওয়া উচিত ছিল মশলাটা কষানোর সময়, কিন্তু এখন পাইছি বন্ধুরা, খুঁজে খুঁজে পাইছি, এই জন্য দিয়ে দিচ্ছি। আলুটা আর ভেজে দিব না।
New potato.
ঢেকে দিব। দেখেন বন্ধুরা, মাংসটা আমার কতটা সিদ্ধ হয়ে গেছে। আলুটা একটু এইমাত্র দিছি তো, একটু সিদ্ধ হইতে 5-7 মিনিট লাগবে। আপনাদের দাদার জন্য আমি দুইটা রসুন দিয়ে দেবো, আস্ত রসুন। গ্রিন চিলি অ্যাড করলাম।
ঢেকে দিব।
এ পর্যায়ে আমার চুলার আঁচটা মিডিয়াম আছে। ঢাকনাটা খুলে দেখি। একটু লাগিয়ে গেছে বন্ধুরা। তো মাংসটা আমার অলমোস্ট রেডি। আমি একটু টেস্ট করে দেখলাম, সবই ঠিক আছে। মাংসটা রেডি। আমি সার্ভ করে দেখানো পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন। ঋদ্ধি, বলো, এই বেবি চিকেন কেমন হয়েছে বাবা?
খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে, ওকে।
উইন্টারে এটা খাতে।
উইন্টার।
ঠান্ডার সময়, ঠান্ডা।
তোমাদের লাইক এন্ড সাবস্ক্রাইব করো আর বেল আইকন প্রেস করো।
মা তো যেভাবে রান্না করে না, এরকম তো
খুব ভালো লাগে।
এটা মার রান্না আমি তো খাই না, এইটা তো ভালো লাগে। এইসব রেসিপিটা তো আরো তো তুমি তো দেখবা, তো তাহলে এটা সাবস্ক্রাইব করো, আরো তো রেসিপি দেখতে। এইটা তো মা একটা তো দোকানে কিনেছে না, এটা লাইভ চিকেন আনিছে। আর একটা গ্রেভি তো ও সাথে বানানো হয়েছে।
ইংলিশে বলো।
This was also made with gravy, so to add more flavor. This is
Very delicious.
This is like very Good, very delicious, very like that.
Delicious.
Because my mom
It has so much flavor because like the gravy is like Adding more flavor.
Very tasty.
Share করবেন, ফলো করবেন, আর সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, আর বেল আইকন প্রেস করে দেবেন।
যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়।
সাপোর্ট করবেন,
সবাই আমার মা পাশে থাকবেন আর সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।
দেখা হবে আবার নেক্সট রেসিপি।
আর দেখা হবে নেক্সট রেসিপি।
নেক্সট এপিসোডে।
খুব সুন্দর হয়েছে। এই চিকেনটা ছিল ফার্মের, আমরা লাইভ চিকেন কিনে সরস্বতী রান্না করছে। চিকেনটা বেবি চিকেন ছিল, রেড ফার্মের লাইভ আমরা কিনে নিয়ে আসছি, এনে রান্না করা হয়েছে। এবং এই সিস্টেমে রান্না করলে সরস্বতী যেভাবে রান্না করছে আপনারা খুব মজা পাবেন। আর সরস্বতীর পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর এই চ্যানেলটাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেল আইকনটা প্রেস করবেন যাতে প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। Thank you.
বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হবে নেক্সট এপিসোড। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাবা, টাটা।